নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ঘাটাইলের নেতা একটা যাবে এবার সংসদে। সব জায়গাতে সবাই বলি তালে তালে তাল মিলাইয়া যাবে এবার সবার প্রিয় বাবুল ভাইয়ের যাবে এবার ঘাটাইলবাসীর হিন্দু মুসলিম সব জায়গাতে রব উঠেছে সারা বাংলায়। 24 সালে 26 সালের ফেব্রুয়ারিতে যাবে এবার সংসদে জামাত ইসলামের প্রার্থী যারা ডাক্তার ভাইয়ের কোনো মার্কা আছে? যুবক ভাইয়ের কোনো মার্কা আছে? কোন সে মার্কা? দাঁড়িপাল্লা। যাবে এবার দাঁড়িপাল্লা। এক যুগে দাঁড়িপাল্লা। বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাবুল ভাইয়ের ভয় নাই। তৈরি হয়েছে বাবুল ভাই, পেশা দিবে সব জায়গাতে একযুগে একযুগে যাবে গো মার্কা একটা সব জায়গাতে যাবে গো সবাই বলে সারা বাংলা এলাকায় ন্যায় ইনসাফ ভিত্তিক দেশ চালাবে কোনো নেতা আছে? চাঁদাবাজ দুর্নীতি দূর করবে কোনো নেতা আছে? কোন সে নেতা? সবাই বলে ঘাটাইলবাসী একযুগে এক সুরে সবাই বলে যাবে এবার যুবকের সবাই বলে এদেশে কোনো মার্কা আছে? সবাই বলে ঘাটাইলে কোনো নেতা আছে? ঘাটাইলে কোনো সংসদে যাওয়ার মতো কোনো নেতা আছে? কোন সে নেতা? বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাই, বাবুল ভাই, তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ দাঁড়িপাল্লা, সবাই বলে দাঁড়িপাল্লা, কষ্ট করে দাঁড়িপাল্লা, মার্কা একা, দাঁড়িপাল্লা, আমার প্রিয় দাঁড়িপাল্লা, কৃষক পায়ের দাঁড়িপাল্লা, যুবক পায়ের দাঁড়িপাল্লা, বৃদ্ধ পায়ের দাঁড়িপাল্লা, প্রবীণ পায়ের দাঁড়িপাল্লা, মাখালায়ের দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, মার্কা একান দাঁড়িপাল্লা, যাবে এবার দাঁড়িপাল্লা, সৎ লোকের দাঁড়িপাল্লা, ন্যায় ইনসাফের দাঁড়িপাল্লা, একে একে দাঁড়িপাল্লা, সব দেখেছি, সব দেখা শেষে যাবে এবার দাঁড়িপাল্লা, দোকান পাটে
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা,
দাঁড়িপাল্লা, ভোট চাই, যাবে এবার সব জায়গাতে রব উঠেছে, সবাই বলে যাবে এবার সংসদে এক যুগে এক
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা,
এক যুগে আমরা সবাই ধরতে হবে বলতে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ঘাটাইলে কোনো নেতা আছে? সংসদে যাবে কোনো নেতা আছে? কোনো মার্কা আছে? নীতি কোনো মার্কা আছে? বাবার জন্য নীতি কোনো মার্কা আছে? কোন সে মার্কা? এক যুগে এক সুরে দাঁড়িপাল্লায় ভোট চাই, অটো চালক ভাই পয়লা যায় দাঁড়িপাল্লায় ভোট চাই। এই যে কৃষক ভাই পয়লা যায়। কোনো মার্কা আছে? এই ইনসাফ কায়েম করবে কোন কোন মার্কা আছে? কোন সে মার্কা?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
এক যুগে এক সুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দেশে কোনো মার্কা আছে?
আছে।
দেশের কোনো মার্কা আছে?
আছে।
টাঙ্গাইলে কোনো মার্কা আছে?
আছে।
বাংলাদেশে কোনো মার্কা আছে?
আছে।
দরবারের কোনো মার্কা আছে?
আছে।
ভাইয়ের কোনো মার্কা আছে?
আছে।
কোন সে মার্কা?
দাঁড়িপাল্লা।
সবাই বলে।
দাঁড়িপাল্লা, নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এ দেশে কোনো নেতা আছে?
আছে।
এ সাগর দিঘি কোনো নেতা আছে?
আছে।
এই কোন সে নেতা?
বাবুল ভাই।
সবাই বলো।
বাবুল ভাই।
বাবুল ভাই।
বাবুল ভাই।
নৈরাজ্য এতদিন চলে এসেছে, সেই নৈরাজ্য চালিয়ে যাবার আর কোনো সুযোগ নাই। আগামীর বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক, চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত একটি আদর্শ সমাজ আমরা বিনির্মাণে বাংলাদেশ জামায়াতে ইসলামী বদ্ধপরিকর। সেই লক্ষ্যকে সামনে রেখে আপনাদের সকলের কাছে সহযোগিতা, ভালোবাসা, দোয়া এবং সকলের মহামূল্যবান ভোট চেয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সংগ্রামী ভাইরা, এখন আপনাদের মাঝে সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাগরদিঘি ইউনিয়নের সম্মানিত সংগ্রামী আমির ডাক্তার জালাল আহমেদ।
সালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক কষ্ট করে ওই সাগরদিঘি এবং লক্ষ্মীন্দর ইউনিয়নের যে সমস্ত কর্মী নেতা ভাইয়েরা এখানে আজকে উপস্থিত হয়েছিলেন, আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ, জাজাকাল্লাহ। আপনাদেরকে আল্লাহ পাকের উত্তম জাযা দান করুন। আমরা যে উদ্দেশ্যে আজকের এই মিছিলের আয়োজন করেছিলাম, আলহামদুলিল্লাহ আমরা সফল। আমরা বাংলাদেশে একটি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ চাই। আমরা কোরআনকে পার্লামেন্টে নিতে চাই, কোরআনের শাসন কায়েম করতে চাই। আজকে 54 বছর আমরা এখানে কি অবস্থা দেখলাম, নৈরাজ্য। আমরা এগুলোর অবসান চাই। আমরা ইনসাফপূর্ণ একটা সমাজ চাই। বাংলার জমিনে যেন কারো অধিকার নষ্ট না হয়, এখানে কোনো দুর্নীতি বা চাঁদাবাজ যেন আর কোনোদিন উঠে দাঁড়াতে না পারে। এখানে ফ্যাসিস্ট চলে গেছে, ফ্যাসিজম আছে, এই ফ্যাসিবাদ উৎখাত করে আমরা ইসলামের সবুজ পতাকা এই দক্ষিণ পূর্ব এশিয়ার সবুজ ভূখণ্ড আমরা উত্তোলিত করব। আমরা এই লক্ষ্যে যাবতীয় কোশেষ মুজাহাদা চালিয়ে যাব। আমাদের নেতৃবৃন্দের নির্দেশ মতো যে কোনো সময় আমরা ঝাঁপিয়ে পড়বো আমাদের এই সংগ্রামী কাফেলার আন্দোলনে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে এবং আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য যাবতীয় সহযোগিতা করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং জাজাকাল্লাহ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।